ধাতু থেকে যে ক্রিয়াটা তৈরি হয়, কিন্তু এটা একটু টেকনিকে শেখাবো এবং বীজগণিতের সেই কমন থিওরি দিয়ে সহজে আমি শিখিয়ে দিচ্ছি। তাহলে দেখা যাক সমধাতুজ ক্রিয়া। আগে একটু দেখি, এই শব্দটাকে আমরা একটু ভাঙার চেষ্টা করি। সমধাতু যোগ জ, তাহলে সমধাতু কথার অর্থ হচ্ছে সমান বা একই ধাতু, সমান বা একই ধাতু। আর জ, জ দিয়ে যে শব্দটা তৈরি হয় জন্মে, ওকে, জ দিয়ে যে শব্দটা তৈরি হয় কি জন্মে, ঠিক আছে, জন্মের জ, এই জটা হচ্ছে এখানে। যেমন খনিজ, খনিতে যা জন্মে, বঙ্গজ, বঙ্গে যে জন্মে, ওকে। তাহলে দেখো সমধাতু সমান বা একই ধাতু, আর জ থেকে শব্দটা এসেছে কি জন্মে। তাহলে এদিকে তাকাও, আমরা ধাতু কাকে বলে সেটা আগে একটু দেখি, একটু লিখে নাও। ক্রিয়ার মূলকে, ক্রিয়ার মূলকে ধাতু বলে, ক্রিয়ার মূলকে ধাতু বলে। তোমরা জানো যে ক্রিয়া তৈরি হয় ধাতু থেকে, একটা ক্রিয়ার মূল থেকে ধাতু তৈরি হয়। তাহলে আমরা এই অনুযায়ী যদি একটা সংজ্ঞা দাঁড় করাই, তাহলে সংজ্ঞাটা হচ্ছে সমান বা একই ধাতু থেকে যে ক্রিয়া জন্ম নেয় সেই ক্রিয়াকে সেই ক্রিয়াকে সমধাতুজ ক্রিয়া বলে। একটু লিখে নাও। দেখো এখানে কি বললাম, সমান বা একই ধাতু থেকে যে ক্রিয়া জন্ম নেয় সেই ক্রিয়াকে সমধাতুজ ক্রিয়া বলে। আর ধাতুর সংজ্ঞা তো দিয়েছে, ক্রিয়ার মূলকে ধাতু বলে। আচ্ছা, ক্রিয়ার মূল একটু বোঝার আছে। মূল থেকে শব্দটা আসলো মৌলিক। মূল থেকে কি শব্দটা আসছে? মৌলিক। মৌলিক মানে কি? ভাঙা যায় না, যা ভাঙা যায় না সেটাই তো মৌলিক। আমি এগুলা তোমাদের বেসিক ডেভেলপ করার জন্য আমি দিচ্ছি, কিন্তু আমি এভাবে বুঝাবো না, আমি টেকনিক দিয়ে বুঝাচ্ছি। একটু লিখো চেনার উপায়, চেনার উপায় লিখো।
কর্ম যে ব্যঞ্জন বর্ণ দ্বারা কর্ম যে ব্যঞ্জন বর্ণ দ্বারা গঠিত সেই ব্যঞ্জন বর্ণগুলো যদি সেই ব্যঞ্জন বর্ণগুলো যদি ক্রিয়ার মধ্যে কমন থাকে কমন থাকে তবে ওই ক্রিয়ার নাম সমধাতুজ ক্রিয়া। এটা আমি টেকনিক দিয়েছি যেন সহজে তোমরা চিনতে পারো। দেখো আমি কি লিখলে একটু লিখে নাও। তাহলে আমি এখানে যে টেকনিকটা দিয়েছি চেনার উপায়, কর্ম যে ব্যঞ্জন বর্ণ দ্বারা তৈরি গঠিত সেই ব্যঞ্জন বর্ণগুলো যদি ক্রিয়ার মধ্যে কমন থাকে তবে ওই ক্রিয়ার নাম সমধাতুজ ক্রিয়া। কমন থিওরি, তোমরা বীজগণিতে যে কমন থিওরিটা দিয়ে কাজে লাগিয়েছ, কমন থিওরি, সেই কমন থিওরিটাই আমি এখানে কাজে লাগাবো। আচ্ছা দেখো এদিকে সবাই, আমি আরেকটু শিখিয়ে দিই। একটা বাংলা বাক্য গঠনের নিয়ম কি? একটা বাংলা বাক্য গঠনের নিয়ম হচ্ছে প্রথমে থাকবে কর্তা, তারপরে কর্ম, সবশেষে ক্রিয়া। অর্থাৎ বাংলা বাক্য গঠনে প্রথমে থাকবে সাবজেক্ট, পরে অবজেক্ট, শেষে ভার্ব। কাজে লাগবে এটা। তাহলে কি আমরা বলতে পারি ক্রিয়ার আগেরটা কর্ম হয়, ক্রিয়ার আগেরটা কি হয়? কর্ম হয়। আমরা এই থিওরি অনুযায়ী কথা বলছি। তাহলে দেখো একটা বাংলা বাক্য গঠনের নিয়ম হচ্ছে প্রথমে কর্তা থাকবে, তারপরে কর্ম থাকবে, সবশেষে ক্রিয়া, সাবজেক্ট অবজেক্ট ভার্ব। ঠিক আছে? এখন দেখো তো আমি যদি এখন উদাহরণ দিই, সে খুব লেখা লিখেছে। মনোযোগ দাও, দেখো তো সে খুব লেখা লিখেছে, এই বাক্যে ক্রিয়া কোনটা আর কর্ম কোনটা? লিখেছে এটা ক্রিয়া, ক্রিয়া মানে করা। ওকে, সে কিছু একটা করছে, সে কি করছে? লিখেছে, লিখেছে ক্রিয়া। এই যে দেখো ক্রিয়ার আগেরটা কি হয়? কর্ম। এই লিখেছে ক্রিয়ার আগে কি আছে? লেখা। লেখাটা হচ্ছে কর্ম। কর্ম মানে কি? কাজ।
লিখে সে কিছু একটা করছে, কি করছে? লেখা লিখছে। তাহলে ক্রিয়ার আগেরটা কর্ম, ক্রিয়ার কর্ম দুইটা এক জিনিস না। আমরা অনেকে মনে করি ক্রিয়ার কর্ম একই, ক্রিয়া অর্থ করা, কর্ম অর্থ কাজ। তাহলে দেখো আমরা কিভাবে কর্ম বের করব। ক্রিয়ার আগেরটা কি? কর্ম। সহজ কথা, ক্রিয়া কার মাধ্যমে সম্পাদিত হয়? কর্মের মাধ্যমে। কর্ম না থাকলে ক্রিয়ার কোনো ভ্যালু নাই। কর্মের মাধ্যমে ক্রিয়া সম্পাদিত হয়। ওকে, আমরা এখন দেখো এই কমন থিওরিতে যাই। সবাই দেখো, কর্ম লেখার মধ্যে দুইটা ব্যঞ্জন বর্ণ আছে, ল আর খ, দুইটা ব্যঞ্জন বর্ণ আছে না? দেখো এই দুইটা ব্যঞ্জন বর্ণ ক্রিয়ার মধ্যে কমন আছে, এই যে ল, এই যে খ। তাহলে সহজ কথায় আমরা বীজগণিতের কমন থিওরিটা কাজে লাগাবো। কর্ম যে ব্যঞ্জন বর্ণ দ্বারা তৈরি, সেই ব্যঞ্জন বর্ণ যদি ক্রিয়ার মধ্যে কমন থাকে, তাহলে এই ক্রিয়ার নাম আমি বলে দিব সমধাতুজ ক্রিয়া। এখন এটা গেল টেকনিক, শর্টকাটে তুমি একটা বাক্য দেখা মাত্রই বলে দিতে পারবে এটা সমধাতুজ ক্রিয়া। সেটা হলো কর্ম আর ক্রিয়ার মধ্যে ব্যঞ্জন বর্ণ কমন থাকে। আমি জানি তোমাদের মধ্যে এরকমও প্রশ্ন থাকে, স্যার কয়টা ব্যঞ্জন বর্ণ কমন থাকবে? হয় সবগুলো ব্যঞ্জন বর্ণ কমন থাকবে, নাহলে অধিকাংশ। যেমন এখানে দুইটা ব্যঞ্জন বর্ণ আছে, দেখো সবগুলা ব্যঞ্জন বর্ণ কমন আছে, দেখছো এখানে, মানে অধিকাংশ থাকতে হবে অথবা সব। এখন এই যে এখানে একটা সংজ্ঞা ছিল, সমান বা একই ধাতু থেকে যে ক্রিয়া জন্ম নেয়, সেটাও শিখাই দিই। দেখো তো, লেখা কোন ধাতু থেকে তৈরি হয়েছে জানো? লেখ অথবা লিখ। একটা ধাতু বুঝো, একটা ধাতু থেকে শব্দ তৈরি হয়। আবার লিখেছো, এটাও কোন ধাতু থেকে তৈরি হয়েছে? লেখ বা লিখ। একটা ধাতু থেকে অসংখ্য শব্দ তৈরি হয়, একটা ধাতু থেকে অসংখ্য ক্রিয়া তৈরি হয়। তাহলে দেখো লেখা যে ধাতু থেকে তৈরি হয়েছে লেখ বা লিখ, লিখেছ ক্রিয়া, সেটাও একই ধাতু থেকে তৈরি হয়েছে লেখ বা লিখ। আর দেখো ব্যঞ্জন বর্ণ কমন আছে, দেখছো ব্যঞ্জন বর্ণ কমন আছে। তাহলে সমান ধাতু থেকে যে ক্রিয়াটা তৈরি হয় সেই ক্রিয়াটাকে আমরা কি বলবো? সমধাতুজ ক্রিয়া। আমি আরো উদাহরণ দিচ্ছি, লিখো তো, খুব ঘুম ঘুমিয়েছি, খুব ঘুম ঘুমিয়েছি। বলো তো এই বাক্যে সমধাতুজ ক্রিয়া আছে কিনা? খুব ঘুম ঘুমিয়েছি।
সমধাতুজ ক্রিয়া আছে কিনা দেখো তো। ঘুমিয়েছি এটা ক্রিয়া, এটা নিয়ে কোনো সন্দেহ আছে? এটা একটা ক্রিয়া, সে কিছু একটা করছে। আমি বারবার বলছি, দেখো এই করা শব্দটা আমি বারবার আনি। সে কিছু একটা করছে, সেটা কি? ঘুমিয়েছে। ক্রিয়ার আগেরটা কি? ঘুম। ঘুম হলো কর্ম, ক্রিয়ার আগেরটা। আর কর্মের মাধ্যমে ক্রিয়াটা সম্পাদিত হয়। দেখো তাহলে ক্রিয়ার আগেরটা কর্ম, এই যে আমি লিখে দিয়েছি ক্রিয়ার আগেরটা কর্ম। এখন দেখো তো কর্ম, এটার মধ্যে দুইটা ব্যঞ্জন বর্ণ আছে, ঘ আর ম। এই দুইটা ব্যঞ্জন বর্ণ দেখো ক্রিয়ার মধ্যে কমন আছে, তাহলে এই ক্রিয়ার নাম আমি বলে দিব সমধাতুজ ক্রিয়া। আর এটা সেম ধাতু কোনটা জানো? ঘুম। ঘুম থেকে ঘুমিয়েছি আসছে। দেখো এটাও ঘুম, এখানেও ঘুমিয়েছি, আমার দুইটার মধ্যে কমন আছে ঘুম, এটাই ধাতু। দেখি তো তোমরা এটা পারো কিনা, একটা কঠিন উদাহরণ দিই। কে এমন মরা মরে, বলো কে এমন মরা মরে, বলো। এখানে সমধাতুজ ক্রিয়া আছে কিনা? মরে এটা ক্রিয়া, আর ক্রিয়ার আগেরটা কি হয়? কর্ম। ওকে, তাহলে মরা কর্মের মধ্যে দুইটা ব্যঞ্জন বর্ণ আছে, ম আর র। এই দুইটা ব্যঞ্জন বর্ণ ক্রিয়ার মধ্যে কমন আছে, তাহলে এই ক্রিয়ার নাম আমরা কি বলে দেব? সমধাতুজ ক্রিয়া। আর একটা তথ্য দিয়ে নি, পাবলিক ইউনিভার্সিটি এডমিশনে কর্মকারকের প্রকারভেদ আসে, সেই হিসাবে এই কর্মটার নাম কি বলে দিবা জানো? সমধাতুজ কর্ম। কর্মটা হলো সমধাতুজ কর্ম, আর ক্রিয়াটা কি? সমধাতুজ ক্রিয়া। আমি জাস্ট এটা এক্সট্রা একটা তথ্য দিলাম, এটা পাবলিক ইউনিভার্সিটি এডমিশনের জন্য, ঠিক আছে? কোনো সমস্যা হচ্ছে? শর্টকাট, এত মুখস্থ করে উদাহরণ দেয়া বলো।
প্রশ্নটা কিভাবে আসতে পারে মানে পৃথক করার জন্য?
এটা কি তোমাদের বোর্ড পরীক্ষা না পাবলিক ইউনিভার্সিটি? কারণ আমি তো দুইটা মিক্সড করে আলোচনা করছি।
স্যার, বোর্ডে।
বোর্ড পরীক্ষায় প্রশ্ন করতে পারে ক্রিয়ার প্রকারভেদ, সেখানে সমধাতুজ ক্রিয়া সংজ্ঞা দিয়ে উদাহরণ দিবে। আর একটা বোর্ড পরীক্ষা আসতে পারে ছোট্ট একটা প্যারা দিয়ে পাঁচটা ক্রিয়ার নিচে দাগ দেবে, মানে পাঁচটা বাক্য পাঁচটা ক্রিয়া, পাঁচটা ক্রিয়ার নিচে দাগ দিয়ে বলবে এই ক্রিয়াগুলোর নাম লিখো। সেখানে হয়তো একটা বাক্যে থাকতে পারে কি সমধাতুজ ক্রিয়া। আর পাবলিক ইউনিভার্সিটি এডমিশনে থাকবে কোন বাক্যে সমধাতুজ ক্রিয়া আছে, চারটা অপশন অবজেক্টিভ, কোন বাক্যে সমধাতুজ কর্ম আছে। বুঝতে কি পারলে? তো তোমরা এখানে বীজগণিতের কমন থিওরিটা দিয়ে শিখবে, তাহলে আর ভুল হবে না। ওকে, তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithikbangla subscribe, like, comment, share, follow করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।